আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাব, খামেনির চূড়ান্ত ছক ও ইরানের নতুন রণকৌশল। ইরানের জন্য সম্ভবত ফাঁদ পাচ্ছেন ট্রাম্প, দিচ্ছেন না মানার মতো শর্ত। ইরানে কোনো হামলা হলে ইসরায়েলের গভীরে হামলা চালানো হবে, খামেনির উপদেষ্টার হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন বৈঠক, ইরানে মার্কিন হামলার পক্ষে সৌদি আরব। যুক্তরাষ্ট্রের হামলার শঙ্কায় ইরানের সাধারণ মানুষের মধ্যে ভয়, আতঙ্ক, উৎকণ্ঠা, খাবার মজুত করছেন অনেকে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাব।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
খামেনির চূড়ান্ত ছক ও ইরানের নতুন রণকৌশল। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বইছে ঝোড়ো হাওয়া। দীর্ঘদিনের ছায়াযুদ্ধ এবার রূপ নিতে যাচ্ছে সরাসরি সংঘাতে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে উচিত শিক্ষা দিতে ইরান এবার গোপনে চূড়ান্ত করেছে এক মহাপরিকল্পনা। খামেনির সরাসরি হুঁশিয়ারি আর তেহরানের রণসজ্জা কি যুদ্ধের নতুন মোড় ঘোরাতে যাচ্ছে? আজ আমরা জানব ইরানের সেই গোপন ছক সম্পর্কে। খামেনির বজ্রকণ্ঠ ও সরাসরি হুঁশিয়ারি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি এক জনসভায় কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল ও তাদের মিত্র যুক্তরাষ্ট্রের প্রতিটি পদক্ষেপের হিসেব নেওয়া হবে। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইরান কেবল আত্মরক্ষামূলক অবস্থানে থাকবে না, বরং শত্রুর যে কোনো উস্কানিতে এমন জবাব দেওয়া হবে যা হবে দাঁত ভাঙা এবং অকল্পনীয়। ইরানের গোপন মাসুরিক ছক। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ইরান এবার তাদের অপারেশন ট্রু প্রমিসের পরবর্তী ধাপ নিয়ে কাজ করছে। এই ছকের মূল তিনটি দিক হল ড্রোন ও মিসাইল বৃষ্টির সমন্বয়, কয়েকশো ব্যালিস্টিক মিসাইল ও আত্মঘাতী ড্রোনের একযোগে হামলা, প্রক্সি নেটওয়ার্কের সক্রিয়তা, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি এবং ইরাকের সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ে চার দিক থেকে ইসরায়েলকে ঘিরে ফেলা, হাইপারসনিক প্রযুক্তির ব্যবহার, এমন সব ক্ষেপণাস্ত্র মোতায়েন করা যা ইসরায়েলি আয়রন ডোম বা যুক্তরাষ্ট্রের থ্যাড প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। ওয়াশিংটন ও তেল আবিবের উদ্বেগ। তেহরানের এই রণসজ্জা নিয়ে কপালে ভাঁজ পড়েছে ওয়াশিংটনের। পেন্টাগন ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধজাহাজ ও বোমারু বিমান মোতায়েন করেছে। গোয়েন্দা রিপোর্ট বলছে, ইরান এবার তাদের হামলার ধরন বদলে দিতে পারে, যা হবে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ। ইরান কি সত্যিই বড় কোনো হামলার পথে হাঁটছে, নাকি এটি কেবল মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ? খামেনির এই হুঁশিয়ারি কি কেবল কথার কাছা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বড় কোনো ধ্বংসযজ্ঞ? উত্তর দেবে সময়, তবে এটুকু নিশ্চিত, মধ্যপ্রাচ্যের আকাশ এখন বারুদের গন্ধে ভারী হয়ে আছে।
ইরানের জন্য সম্ভবত ফাঁদ পাচ্ছেন ট্রাম্প, দিচ্ছেন না মানার মতো শর্ত। গত বছরের জুনে ইরানের বিরুদ্ধে সম্মিলিত যুদ্ধ শুরু করেছিল দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ওই সময় দীর্ঘ বারো দিন যুদ্ধ হয়। ইসরায়েলি সংবাদমাধ্যম ইয়েদিয়ত আহারনত জানিয়েছে, আলোচনার নামে গত বছরের মতো এবারও হয়তো ইরানের জন্য ফাঁদ পাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদমাধ্যমটি বলেছে, অব্যাহতভাবে আলোচনার আহ্বান জানালেও ইরানের বিরুদ্ধে হুমকি ধমকি বৃদ্ধি করেছেন ট্রাম্প। গত বছরের বারো দিনের যুদ্ধের মতো এবারও ইরানকে ফাঁদে ফেলার চেষ্টা করছেন ট্রাম্প। গত বুধবার ট্রাম্প জানান, ইরানের দিকে তাদের যুদ্ধজাহাজের বিশাল বহর যাচ্ছে। তিনি হুমকি দিয়ে বলেন, আলোচনায় ইরানকে তাদের সাহায্য করতে হবে, নয়তো গতবারের চেয়েও খারাপ হামলা চালানো হবে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো বলছে, ইরান হয়তো তাদের পারমাণবিক কার্যক্রম নিয়ে কিছু ছাড় দিতে পারে, কিন্তু ব্যালিস্টিক মিসাইল নিয়ে কোনো ছাড় দেবে না। তারা আরও বলছে, গত বছর হামলার আগে ইরানকে ট্রাম্প একটি সময়সীমা বেঁধে দিয়েছিলেন। এরপর ওই সময় পার হওয়ার পর হামলা চালান। এবারও ট্রাম্প ইরানকে এমন সময়সীমা দেবেন যেটি ইরান রক্ষা করতে পারবে না। এরপর তিনি হামলার নির্দেশ দেবেন। গত বছর যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক কার্যক্রম নিয়ে আলোচনা চলছিল। এর মধ্যে তেরোই জুন আকস্মিকভাবে ইরানে হামলা চালিয়ে বসে দখলদার ইসরায়েল। এরপর এতে যোগ দেয় যুক্তরাষ্ট্র। তারা ইরানের চারটি পারমাণবিক অবকাঠামোতে বোমা ফেলে। ইরানে মার্কিন হামলার সম্ভাব্য সিদ্ধান্ত নিয়ে এক ইসরায়েলি সংবাদমাধ্যম বলেছে, ইরান নিয়ে কী অবস্থান নেবেন তা নিয়ে ট্রাম্প নিজে হয়তো কোনো সিদ্ধান্ত নেননি। একই সময় তুর্কি, কাতার, সৌদি আরব, ওমান ও মিশর যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে মধ্যস্থতার চেষ্টা করছে। নাম প্রকাশ না করার শর্তে একটি সূত্র জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইরানকে চুক্তির জন্য কিছু শর্ত দিচ্ছে, যার মধ্যে রয়েছে ইরানকে তাদের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হবে। এর অংশ হিসেবে সমৃদ্ধিকৃত ইউরেনিয়াম তৃতীয় কোনো দেশের হাতে তুলে দিতে হবে। ব্যালিস্টিক মিসাইল কার্যক্রম কমিয়ে দিতে হবে। এমনকি মিসাইলের দূরত্বও কমানোর শর্ত দেওয়া হচ্ছে, যেন এগুলি ইসরায়েলে পৌঁছতে না পারে। এছাড়া হিজবুল্লাহ, হুথি ও হামাসের মতো সশস্ত্র গোষ্ঠীকে সহায়তা বন্ধ করতে হবে। ইসরায়েলি সূত্র ও কয়েকজন বিশেষজ্ঞ জানিয়েছেন, সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি হয়তো পারমাণবিক কার্যক্রম নিয়ে কিছুটা নমনীয়তা দেখাতে পারেন, কিন্তু ব্যালিস্টিক মিসাইল নিয়ে দেওয়া শর্তে কোনো ছাড় দেবেন না। ফলে এখন প্রশ্ন দেখা দিয়েছে, পারমাণবিক কার্যক্রম বাদে অন্যান্য যেসব শর্ত দেওয়া হচ্ছে সেগুলি কি চাপ প্রয়োগের কোনো কৌশল কি না?
ট্রাম্প কি শুধুমাত্র পারমাণবিক ইস্যু নিয়েই সন্তুষ্ট থাকবেন কিনা? এদিকে গত মাসের মাঝামাঝি সময় ইরানে যুক্তরাষ্ট্রের হামলার একটি শঙ্কা দেখা গিয়েছিল, কিন্তু ওই সময় ইসরায়েল এর বিরোধিতা করে। দখলদাররা যুক্তরাষ্ট্রকে জানায়, যদি এখন ছোট হামলাও চালানো হয় তাহলে ইরান শক্তিশালী প্রতিক্রিয়া দেখাতে পারে। এই জন্য এখন সীমিত হামলা না চালিয়ে প্রস্তুতি নিয়ে বড় হামলা চালানো ঠিক হবে।
ইরানে কোনো হামলা হলে ইসরায়েলের গভীরে হামলা চালানো হবে, খামেনির উপদেষ্টার হুঁশিয়ারি। ইরানে কোনো ধরনের হামলা হলে এর জবাবে দখলদার ইসরায়েলের গভীরে হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি। শনিবার তিরিশে জানুয়ারি এক অনুষ্ঠানে তিনি এমন হুঁশিয়ারি দেন। ইরানি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, উপদেষ্টা শামখানি বলেছেন, শত্রুর যে কোনো পদক্ষেপের বিপরীতে আনুপাতিক, কার্যকর এবং প্রতিরোধকমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের বিরুদ্ধে কী পরিকল্পনা করছে সেটি তারা জেনে গেছেন এবং এর বিপরীতে কী পদক্ষেপ নিতে হবে সেখানে তাদের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। তিনি হুমকি দেন, সময় মতো এমন পদক্ষেপ নেওয়া হবে যেটি তাদের পরিকল্পনাকে শুরুতেই চেপে ধরবে। এর আগে ইরানের সেনাপ্রধান জেনারেল আমির হাতামি ইরানে হামলা চালানো থেকে বিরত থাকতে সতর্কতা দেন। তিনি হুমকির সুরে বলেন, উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক উপস্থিতির পর ইরানের বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তিনি বলেছেন, শত্রু যদি ভুল করে তাহলে নিঃসন্দেহে তা নিজের সুরক্ষা, পুরো অঞ্চলের সুরক্ষা এবং ইহুদি জঙ্গি রাষ্ট্রগোষ্ঠীর নিরাপত্তাকে বিপদের মুখে ফেলবে। আমির হাতামি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং সামরিক প্রস্তুতিতে রয়েছে। ইরানি কর্তৃপক্ষের দুই সপ্তাহব্যাপী সরকার বিরোধী বিক্ষোভ দমনের রক্তাক্ত অভিযানের পর সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়ে যুক্তরাষ্ট্র বিমানবাহী রণতরী ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে মধ্যপ্রাচ্যে একটি নৌবহর পাঠিয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর এই রণসজ্জায় ইরানের সঙ্গে সরাসরি সংঘাতের আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। ইরান আগেই সতর্ক করে দিয়ে বলেছে, হামলা হলে তারা যুক্তরাষ্ট্রের ঘাঁটি, জাহাজ এবং মিত্রদের, বিশেষ করে ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাবে।